চলতি বছর দুটি ঈদের সিনেমায় সাফল্যের পর এখন ছুটির মেজাজে আছেন ঢালিউডের মেগাস্টার শাকিব খান। প্রায় এক মাস ধরে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন তিনি। শুরুতে ভক্তরা ভেবেছিলেন হয়তো নতুন কোনো প্রজেক্টে বা হলিউড সিনেমার কাজে গেছেন শাকিব। তবে সফরের শুরুর দিকে সিনেমা প্রসঙ্গে মুখ খোলেননি নায়ক। এর মধ্যে প্রাক্তন স্ত্রী বুবলি ও ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে মার্কিন মুলুকের নানা জায়গায় সময় কাটাতে দেখা যায় তাকে। বুবলির শেয়ার করা কিছু ছবিতে দেখা যায় পরিবার নিয়ে আনন্দঘন মুহূর্তে ব্যস্ত শাকিব খান। তবে নায়ক যে শুধু ঘোরাঘুরি বা ছুটি কাটাতেই গেছেন তা নয়, এবার মিলল বড় চমকের আভাস। শুক্রবার নিজের ফেসবুক স্টোরিতে শাকিব লিখেছেন, বড় পর্দার জন্য বড় বড় স্বপ্ন নিয়ে দিনের পর দিন ছুটোছুটি চলছে। এই নীরবতা কোনো শূন্যতা নয়, বরং বড় কিছু ঘটার অপেক্ষা। তিনি আরও জানান, খুব শীঘ্রই সাহসী, স্মরণীয় ও আইকনিক কিছু নিয়ে ফিরবেন, যা ভক্তদের জন্য হবে বিশেষ চমক। শোনা যাচ্ছে চলতি মাসের শেষেই দেশে ফিরবেন শাকিব খান। সেপ্টেম্বর থেকে বিজ্ঞাপন নির্মাতা সাকিব ফাহাদের পরিচালনায় নতুন সিনেমার শুটিং শুরু করার কথা রয়েছে, যা মুক্তি পেতে পারে ডিসেম্বরে।